আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Tayeba recipe and vlog. বরাবরের মতো আবারও হাজির হয়েছে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো সকাল সকাল স্কুলে চলে গিয়েছি, আজকে একটু লেট হয়ে গিয়েছে। প্রতিদিন মেয়েকে নিয়ে সকালে ঘুম থেকে উঠি প্রায় 6টা 6:30টার দিকে। আজকে ভোর 4:30টার দিকে উঠেছি, উঠে ওর ড্রেস আপ চেঞ্জ করেছি। তারপরে হচ্ছে ও তখন ঘুম থেকে উঠে অনেকক্ষণ সজাগ ছিল, যার কারণে ওর সাথে সাথে আমরাও জেগেছিলাম। তো যাই হোক, সকাল 7টা 7:30টার দিকে ঘুম ভেঙেছে। খুব দ্রুত ওকে রেডি করে নিয়ে স্কুলে চলে আসলাম। এসে দেখি যে না, অ্যাসেম্বলি প্রায় শেষ পর্যায়ে। তো মেয়েকে নিয়ে আজকে একটু ক্লাস করব। আজকে ওর বড় আম্মু স্কুলে আসেনি, ওর শরীরটা বেশি ভালো না, যার কারণে ওকে এখনও পাঠাইনি। তো ওকে নিয়ে প্লের ক্লাসে ঢুকেছে। আমার মেয়ে মাশাআল্লাহ আজকে প্রথম ক্লাস করলো, আর ওকে নিয়ে ক্লাস করলাম। তখন ও মানে বাচ্চাদের যখন আমি পড়াচ্ছিলাম তো তখন ও মানে একটু একটু করে শব্দ করছিল, মানে ও কি বলতে চাচ্ছে জানি না, তবে আমার মনে হচ্ছে যে আমার মেয়েও মনে হয় বাচ্চাদের মতো করে পড়ছে। তো অনেক ভালো লেগেছে। আর প্লের ক্লাসটা আমার সবচেয়ে প্রিয় একটা জায়গা, প্লের বাচ্চাদের সাথে ক্লাস করা। ওরা এত কিউট আর কি বলবো, ওদের যেভাবে রাখি যে ওরা ওইভাবেই থাকতে পছন্দ করে। তো ক্লাস শেষ করে আমি আবার স্যারের কাছ থেকে বলে চলে এসেছি, আমার ক্লাস টাইম শেষ। আর এবছর আমার মেয়ের জন্য আমাকে অনেকটা স্যাক্রিফাইস করা হয়েছে স্কুল থেকে, যার জন্য আমি আসলে কৃতজ্ঞ। তো বোনের বাসায় মেয়েকে পাঠিয়েছিলাম, ওইখান থেকে মেয়েকে নিয়ে এখন বাসায় চলে যাব। তো বাসায় এসে দেখি যে না, ঘরের অবস্থা খুবই খারাপ। যে মহিলা কাজ করে উনি তো ঘর মুছে আর জামা কাপড় ধুয়ে দেওয়া যায়, বাকি দেখা যায় কাজগুলো আমার শাশুড়ি করে থাকে, রান্না বাড়ার কাজগুলো। তো আজকে এসে দেখি যে না, খাটের অবস্থা খারাপ। সকালবেলা যেভাবে রেখে গেছি জামা কাপড়গুলো ওইভাবেই আছে। তো সেগুলো আবার ভাঁজ করে ডয়ারে রাখছি। ডয়ারে রাখার পরে এদিকে বাচ্চারাও চলে এসেছে পড়ানোর জন্য। আজকে মেয়েকে এখানেই গোসল করিয়েছি। আর আজকে আপনাদের সাথে একটা কথা শেয়ার করি। আমার মেয়েকে কিছুদিন আগে স্টাফ কোয়ার্টার ট্রপিক্যাল হসপিটালে একটা ডাক্তার দেখিয়েছিলাম। তো সেই ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী আমাদের এলাকা থেকেই ওষুধ কিনেছি। তো ওষুধটা কেনার পরে তিনটা ওষুধ কিনেছি। তিনটা ওষুধ কেনার পরে দুইটা ওষুধের আমি ডেট দেখেছি, আরেকটা ওষুধের ডেটটা আমি কী কারণে জানি দেখিনি। তো হঠাৎ করে খাওয়ানোর পরে আমি কেমন যেন আমার মনে হলো যে ডেটটা আমার দেখা দরকার। হঠাৎ করে ডেট দেখে দেখি যে এটা 24 সালের আগস্ট মাসেই ডেট শেষ। ওষুধটা খাওয়ানোর পর তো আমাদের মানে আমরা হাজব্যান্ড ওয়াইফ দুজনই রাতের বেলা কান্না করে দিয়েছি। আসলে এত ছোট বাচ্চা, আর ওদের তো ওষুধপত্র খাওয়ানোর ক্ষেত্রে আমাদের খুব সচেতন থাকতে হয়। তো আল্লাহ আল্লাহ করে রাতটা পার করেছি। কয়েকজনের কাছে ফোন দিয়েছি, বলেছে প্রচুর পরিমাণে বুকের দুধ খাওয়াতে। বুকের দুধটা খাওয়ালে প্রস্রাবের সাথে যদি বের হয়ে যায় তাহলে ওর জন্য ভালো। তো যাই হোক, খালা মাপ করেছে, আমার মেয়ের কিছু হয়নি। তো আমরা ওই দোকানের উদ্দেশ্যে ভোক্তা অধিদপ্তরে ফোন দিয়েছিলাম। ওখান থেকে আমাদের নাম ঠিকানা সব কিছু নিয়েছে আর বলেছে ওয়েবসাইটে গিয়ে তাদের ফর্মটা পূরণ করলেই তারা চলে আসবে। তো স্যার ভাবলো যে থাকে এলাকার মানুষ, এত বড় একটা বিপদে ফেলবো, তাকে বুঝিয়ে আসি, যেহেতু আমার মেয়ের এখনও কিছু হয়নি। তবে 72 ঘন্টার মধ্যে যদি কোনো সমস্যা হতো সেটা অনেক বড় বিষয় ছিল। তাকে আমরা বুঝিয়ে এসেছি, তবে সে এরকম ভুল অনেকবার করেছে। তো রাত হয়ে গিয়েছে, সন্ধ্যা হলেই আসলে মশারিটা টাঙিয়ে ফেলে এত পরিমাণ মশা, মশার ব্যাট দিয়েও মশা তাড়িয়ে শেষ করতে পারি না। আর মায়েদের বিছানার অবস্থাটা বরাবরই এরকম থাকে, দেখলেন কি অবস্থা। তো বিছানাদের সব কিছু গুছিয়ে এরপরে শোয়ার উদ্দেশ্যে চলে যাব। মেয়েকে দ্রুতই শোয়ানোর চেষ্টা করি, কারণ 9টার দিকে যদি ওকে বিছানায় নিয়ে যাই ঘুমাতে ঘুমাতে 10টা 10:30 বাজবে। আর আমাদেরও স্কুলে যাওয়ার একটা সুবিধা হয়, সকালে ওঠার জন্য পরিপূর্ণ একটা ঘুম হয়। আর বাচ্চাদের 12টা থেকে 2টা পর্যন্ত হরমোন বৃদ্ধির একটা বিষয় থাকে, লম্বা হওয়ার যে বিষয়টা, সেজন্য আমি চেষ্টা করি ও যেন এই টাইমটার মধ্যে একদম গভীর ঘুমে থাকে, তাহলে ওর হরমোনটা বৃদ্ধিতে খুব ভালো সহায়তা করবে। তো যাই হোক, আজকে আর ভিডিওটা বেশি বড় করব না। তো যারাই আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যেন আমি যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা পেয়ে যান। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।